দেখো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাস হবে অনার্স তৃতীয় বর্ষের মৌলিক বিশ্লেষণীয় রসায়ন অধ্যায় নাম্বার চার, ক্লাস নাম্বার এক। তৃতীয় বর্ষ মৌলিক বিশ্লেষণীয় রসায়ন অধ্যায় নাম্বার চার, ক্লাস নাম্বার এক। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, খ বিভাগ গ বিভাগ। বিয়ার ল্যাম্প সূত্র, বিয়ার ল্যাম্প সূত্র প্রতিপাদন করব। তো ফার্স্টে আমরা প্রশ্নটা কিন্তু আবার মাঝে মধ্যে আলাদা আলাদাভাবেও আসতে পারে। বিয়ার একজন বিজ্ঞানী, ল্যাম্প একজন বিজ্ঞানী, দুইজন বিজ্ঞানী মিলে একটা সূত্র আবিষ্কার করছে, মানে দুইটা সূত্র সম্মিলিত সূত্রকে বলা হয় বিয়ার ল্যাম্প সূত্র। তাহলে বিয়ারের একটা সূত্র আছে, ল্যাম্বার্টের একটা সূত্র আছে। কখনো কোনো পরীক্ষা আসতে পারে বিয়ার সূত্রটি প্রতিপাদন করো, কখনো পরীক্ষা আসতে পারে ল্যাম্বার্ট সূত্রটি প্রতিপাদন করো, বা পরীক্ষা আসতে পারে বিয়ার ল্যাম্বার্ট সূত্রটি প্রতিপাদন করো। তাহলে ফার্স্টে আমরা দেখি ল্যাম্বার্টের সূত্র। তো বিজ্ঞানী ল্যাম্বার্টের সূত্রটি হচ্ছে এরকম, মাইনাস ডি, তাহলে এখানে বলছে যে কোনো স্বচ্ছ মাধ্যমের মধ্য দিয়ে কোনো নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের বিশিষ্ট আলোকরশ্মি অতিক্রম করলে মাধ্যমের পুরুত্বের সাথে আলোকের তীব্রতা হ্রাসের হার আলোকের তীব্রতার সমানুপাতিক হয়। তাহলে এখানে আলোর রশ্মির তীব্রতা হচ্ছে এটা, ঠিক আছে, আলোর রশ্মির তীব্রতা, আর এটা হচ্ছে মাধ্যমের পুরুত্ব। তাহলে আলোক রশ্মির তীব্রতা হ্রাসের হার, আলোক রশ্মির তীব্রতা হ্রাসের হার, এরপরে হচ্ছে মাধ্যমের পুরুত্বের সাথে, মাধ্যমের পুরুত্বের সাথে, তাহলে নিচে এটা হচ্ছে মাধ্যমের পুরুত্ব, মাধ্যমের পুরুত্বের সাথে আলোক রশ্মির তীব্রতা হ্রাসের হার আলোক তীব্রতার, এটা হচ্ছে আলোক তীব্রতার সমানুপাতিক। তাহলে মনে রাখবে কোনো যদি স্বচ্ছ মাধ্যম, এটা যদি কোনো একটা স্বচ্ছ মাধ্যম হয় আর এই স্বচ্ছ মাধ্যম দিয়ে যদি কোনো আলোক রশ্মি প্রবেশ করা হয় তাহলে সেই আলোর তীব্রতা মাধ্যমের পুরুত্ব, তাহলে এই যে একটা স্বচ্ছ মাধ্যম, এই মাধ্যমে তো পুরুত্ব আছে তাই না, এই মাধ্যমের পুরুত্বের সাথে এখান থেকে যে রশ্মিটা যাবে সেই রশ্মির তীব্রতাটা আলোর তীব্রতার সমানুপাতিক হবে, এটা বলেছে ল্যাম্বার্ট। তাহলে এটা এখন আমরা প্রমাণ করব। সমানুপাতিক চিহ্ন তুলে দিয়ে সমানুপাতিক ধ্রুবক কে। এখন এই সমীকরণটাকে আমরা সমাকলন করব, মাইনাসটা ওই পাশে চলে যাবে, তাহলে সমাকলনে আপার লিমিট, ল লিমিট আর আপার লিমিট। হচ্ছে লন, আপার লিমিট লন বসালাম, এই হচ্ছে L four three four three four three three K, তাহলে বা L equal L naught K.
ভাই কত ক্লাস নিচ্ছে? হুম, ক্লাস নিচ্ছে, আমার কথা বলে ক্লাস কাটে যাবে। এরপর দেখো বিয়ার সূত্র, আগে লিখি তারপরে বুঝাই দিব। K one C not E minus K one C not ten minus zero point four three four three K one C. তাহলে এখানে একটা পরের লাইন টেন মাইনাস, এখানে যেহেতু একটা কে ড্যাশ নিয়েছি, কে ধ্রুবক নিয়েছি, এখানে কে ওয়ান নিয়েছি, তাহলে এখানে নেই কে টু নেই, এটা নতুন একটা ধ্রুবক, মানে এই যে এটার পরিবর্তে নিচ্ছি, এটুকুর পরিবর্তে zero point four three four three K ওয়ানের পরিবর্তে নিলাম কে টু, সি ছিল সি দিলাম। তাহলে এখন এক নম্বর সমীকরণ, এটাকে দিলাম দুই নম্বর সমীকরণ। এখন এই দুইটা সমীকরণকে যদি একত্র করি তাহলে সেই ক্ষেত্রে বিয়ার ল্যাম্বডার সূত্র পাওয়া যাবে। এরকম দেখো, এখানেও যা এখানেও তাই নিলাম, এখানে নট এখানেও নট, এটা টেন, এরপর টেন মাইনাস এখানে কে ড্যাশ কে ড্যাশ, এখানে হচ্ছে কে টু, এখানে হচ্ছে সি, আর এখানে হচ্ছে I. তাহলে সমন্বয় সূত্র হচ্ছে N naught ten K dash K টুর পরিবর্তে নিলাম, এরপর এটা হচ্ছে সি। আচ্ছা, এখানে কে ড্যাশ কে টুর পরিবর্তে নয়, মূলত নন এ পাশে নিয়ে আসলে হবে R naught ten minus K dash K two C N বা এখানে আমাদের একটু কারেকশন করতে হবে।
টেনটাকে আমরা তুলে দিলাম, তাই এই পাশে নিব হচ্ছে লগ। এই লগ এটার মানে হচ্ছে এ, আর এ হচ্ছে মূলত বিশোষণ, মানে অ্যাবসর্বেন্স, এ হচ্ছে বিশোষণ। আর এই যে ইর মতো দেখতে পাচ্ছ এটা, এটা হচ্ছে মূলত মোলার শোষণ সহগ, মোলার শোষণ সহগ সহগ, ঠিক আছে। এখন দেখো বিয়ার ল্যাম্বার্ট সূত্র প্রতিপাদন কিভাবে করলাম। তো ফার্স্ট আমরা দেখলাম ল্যাম্বার্ট সূত্র। ল্যাম্বার্টে বলা আছে যে মাধ্যমের পুরুত্ব কোনো একটা স্বচ্ছ মাধ্যমের মধ্য দিয়ে যদি আলোক রশ্মি প্রবেশ করে তাহলে সেই আলোক রশ্মির তীব্রতা আর ওই মাধ্যমের পুরুত্বের সাথে আলোক তীব্রতার কোনো স্বচ্ছ মাধ্যমের মধ্য দিয়ে কোনো আলোক রশ্মি প্রবেশ করলে ওই আলোক রশ্মি তীব্রতার হ্রাস মাধ্যমের পুরুত্ব, মাধ্যমের পুরুত্বের সাথে ওই আলোক রশ্মি তীব্রতার হ্রাস আলোক তীব্রতার সমানুপাতিক। সমানুপাতিক চিহ্ন তুলে দিলাম, দিয়ে এখানে বসালাম সমানুপাতিক ধ্রুবক কে। এরপর এখানে মাইনাসটা ছিল ওই পাশে পার করে দিলাম, ইন্টিগ্রেশন করে দিলাম, আপার লিমিট নিলাম হচ্ছে জিরো, লো লিমিট নিলাম হচ্ছে I not. এরপর এখানে সূত্র বসা দিলাম, বসা দিয়ে মান আসলো আপার লিমিট লো লিমিট এবং আপার লিমিট মান বসাই দিলাম। এরপরে হচ্ছে এরপরে কি করলাম, এরপরে হচ্ছে এই লনটাকে এই পাশে পার করে দিলে সেটা হয়ে যাবে ই, তাহলে এখানে থাকলো এটা, আর এটা ভাগ ছিল এই পাশে চলে গেলে গুণ হবে, লন চলে গেলে ই হবে, আর পাওয়ারটা উপরে থাকবে মাইনাস কে আই হিসাবে। এরপর এখানে ইর পরিবর্তে নিলাম টেন, যখন ইর পরিবর্তে টেন নিব তখন এখানে মান হবে zero point four three four three, আর এটা যেমন ছিল তেমনই আছে। এখন এইটুকুর পরিবর্তে এইটুকুর পরিবর্তে আরেকটা ধ্রুবক নিলাম কে ড্যাশ, এটাকে দিলাম এক নম্বর সমীকরণ। এরপর হচ্ছে বিয়ার সূত্র। বিয়ার সূত্র বলেছে যে কোনো দ্রবণের মধ্য দিয়ে যদি আমরা এক বর্ণী মানে এক বর্ণের আলোক তরঙ্গ প্রবেশ করাই তাহলে দ্রবণের ঘনমাত্রার সাথে, তাহলে এখানে সি আছে, সি দ্বারা ঘনমাত্রা বোঝায়, তাহলে দ্রবণের ঘনমাত্রার সাথে আলোকের তীব্রতা হ্রাসের হার আলোক তীব্রতার সমানুপাতিক। তা আগেরটা কি ছিল? মাধ্যমের পুরুত্বের সাথে, মাধ্যমের পুরুত্বের সাথে আলোক তীব্রতা হ্রাসের হার আলোক তীব্রতার সমানুপাতিক ছিল। আর এটা কি মাধ্যমের ঘনত্বের সাথে, আগেরটা পুরুত্ব ছিল, এটা ঘনত্ব, মাধ্যমের ঘনত্বের সাথে আলোক তীব্রতা হ্রাসের হার আলোক তীব্রতার আলোকের তীব্রতার সমানুপাতিক। তাহলে একটা পুরুত্ব সাথে বলেছে ল্যাম্বার্ট, আর ঘনত্বের সাথে বলেছে হচ্ছে বিয়ার। এই দুইটা সূত্রের সম্বলিত সূত্রই হচ্ছে বিয়ার ল্যাম্বার্ট সূত্র। তো সেম একই, এখানে যা যা করেছি সেম একই। সমানুপাতিক চিহ্ন তুলে দিয়ে এখানে নতুন একটা ধ্রুবক নিলাম কে ওয়ান, যেহেতু এখানে আমরা কে এবং কে ড্যাশ নিয়েছি তাই এখানে নিলাম কে ওয়ান। সেম একইভাবে ইন্টিগ্রেশন করে দিলাম। এরপরে এখানে হচ্ছে একইভাবে লনটা ওই পাশে চলে গেলে ই হবে, এটা ভাগ ছিল ওই পাশে গেলে এইভাবে গুণ হবে, ই তুলে দিয়ে এখানে হবে টেন, আর মান হবে minus zero point four three four three, এখানে যা ছিল তাই। এরপর এটুকুর পরিবর্তে নতুন একটা ধ্রুবক নিলাম কে টু। এখন এটা আর এটা দুইটা মিক্সড করে সূত্র লিখব, বিয়ার ল্যাম্বার্ট সম্বলিত সূত্র। তাহলে এখানেও যা ছিল এখানেও তাই আছে, তাহলে একটা নিলাম, এখানেও যা আছে এখানেও তাই আছে, তাহলে একটা নিলাম, এখানেও টেন এখানেও টেন নিলাম, এখানে কে ড্যাশ এখানে কে টু নিলাম, এরপর এখানে আই আর এখানে সি নিলাম। এখন এইটুকুর পরিবর্তে নিলাম হচ্ছে এখানে মোলার শোষণ সহগ, এখানে যা আছে তাই। এরপর হচ্ছে এই যে এখানে টেন আছে না, এই টেনটাকে টেন ইনভার্স এটাকে তুলে দেওয়ার জন্য আমরা এই পাশে নিলাম লগ, আর এটা যদি এই পাশে নিয়ে আসি আই নটটা, তাহলে কি হবে, এরকম হবে না, I minus I not, তো মাইনাস থাকলে লগের সূত্র অনুসারে কি হয়, ভাগ হয়, তাই এখানে এই দুটা ভাগ অবস্থায় আছে, আর লগ নেওয়ার কারণে টেন ইনভার্সটা চলে গেল। আর এটুকু মানে হচ্ছে বিশেষণ যাকে প্রকাশ করে এ দ্বারা, তাহলে এ পাশে যা আছে তাই। এটাই হচ্ছে আমাদের বিয়ার ল্যাম্বার্ট সম্বলিত সূত্র, যেখানে বিয়ার বলেছে কোনো একটা স্বচ্ছ মাধ্যমের মধ্য দিয়ে যদি আলোক রশ্মি প্রবেশ করা হয় তাহলে মাধ্যমের পুরুত্বের সাথে আলোক তীব্রতা হ্রাসের হার আলোকের তীব্রতার সমানুপাতিক, এটা বলেছে ল্যাম্বার্ট। বিয়ার বলেছে আচ্ছা ঠিক আছে, তুমি যখন পুরুত্ব দিয়ে প্রকাশ করলে তাহলে আমি ঘনত্ব দিয়ে ব্যাখ্যা করি। তখন এ আবার কি করলো, এ আবার ঘনত্ব নিয়ে বললো যে যদি আমরা কোনো একটা স্বচ্ছ মাধ্যমের মধ্য দিয়ে একবর্ণী আলোকরশ্মি প্রবেশ করাই তাহলে মাধ্যমের ঘনত্বের সাথে আলোক রশ্মির তীব্রতা হ্রাসের হার আলোকের তীব্রতার সমানুপাতিক। তাহলে দেখো একজন বিজ্ঞানী একটা পরীক্ষা করছে করছে যেহেতু এই পুরুত্ব নিয়ে করছে তাহলে আমাকে অন্য কিছু নিয়ে ব্যাখ্যা করতে হবে, তখন ওই কী করলো, ওই ঘনত্ব নিয়ে আবার ব্যাখ্যা করলো, কই ও বিজ্ঞানী হয়ে গেল। তাহলে এইভাবেই কিন্তু নকল যে করে সে কিন্তু ভালো মার্ক পায়, যার দেখে দেখে লেখে। কেন? যার নকল করে সে যদি যে জায়গায় জায়গায় ভুল করে আর সেই ভুলগুলো কিন্তু যে নকল করে সে কিন্তু শুদ্ধ করে লেখে, ও কাটাকাটি করে ভুল হলে, আর ও তো কাটাকাটি করে না, কারণ ও তো দেখে দেখেও লিখে, এই কারণে ওর খাতাটা ফ্রেশ হয়। তাই অবশ্যই বন্ধু বান্ধবকে দেখাবে না পরীক্ষায়, তাহলে কিন্তু ওরাই ভালো মার্ক পাবে, তোমরা কিন্তু কম মার্ক পাবে। তোমাদের খাতা হবে কাটাকাটি জঙ্গলে ভরা, আর ওদের খাতা হবে রিফ্রেশ।
এরপরের প্রশ্ন হচ্ছে দুই নাম্বার, একক রশ্মি ও দ্বৈত রশ্মি স্পেকট্রোফটোমিটার, স্পেকট্রোফটোমিটারের মধ্যে পার্থক্য, এটা পড়ে নিবে বাসায়। এইচ ডাব্লিউ মোট পয়েন্ট দিবে চারটা, সাজেশনে ষাটটা পয়েন্ট দেওয়া আছে। তো পয়েন্টগুলো আমরা দেখি। এক, আলোক রশ্মি কি? এক্ষেত্রে আলোক রশ্মি শুধুমাত্র নমুনা দ্রবণের ভিতর দিয়ে প্রভাবিত হবে, আর দ্বৈত রাশির ক্ষেত্রে আলোক রশ্মি নমুনা দ্রবণ এবং দ্রাবক দুটার মধ্য দিয়েই প্রবেশ করবে। এরপরে হচ্ছে একক রশ্মির ক্ষেত্রে রশ্মি কোনো ভাগে বিভক্ত হবে না, কিন্তু দ্বৈত রশ্মির ক্ষেত্রে রশ্মি দুইটা ভাগে বিভক্ত হবে। এরপরে দিবে আলোক রশ্মি স্পেকট্রোফটোমিটারের যন্ত্রটি সরল এবং এর দামও কম, আর এই যন্ত্রটা জটিল আর এর দামও বেশি। এক রশ্মি স্পেকট্রোফটোমিটারের ক্ষেত্রে প্রাপ্ত ফলাফল ভুল হতে পারে, কিন্তু দ্বৈত রশ্মি স্পেকট্রোফটোমিটারের ক্ষেত্রে প্রাপ্ত রশ্মি প্রাপ্ত ফলাফল ভুল হওয়ার সম্ভাবনা কম হয়। তাহলে কয়টা বললাম? এক, দুই, তিন, চারটা বললাম। এরপরে হচ্ছে একক রশ্মি স্পেকট্রোফটোমিটার যন্ত্রের সাহায্যে যে কোনো তরঙ্গ দৈর্ঘ্যের জন্য যন্ত্র সজ্জা স্থির রাখা যায় না, বরং এক একটা যৌগের জন্য এক একভাবে এর যন্ত্রপাতি আবার সাজাতে হয়, একটা ঝামেলা না। এরপর হচ্ছে দ্বৈত রশ্মির ক্ষেত্রে একই যন্ত্রের সজ্জা, মানে যেভাবে যন্ত্রপাতি সাজিয়েছে সেই যন্ত্রপাতি সাজানোর মাধ্যমে যে কোনো যৌগের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করা যায়। তাই এটা কম সুবিধাজনক আর এটা হচ্ছে বেশি সুবিধাজনক। যে কথাগুলো আমি মুখে বললাম ওই কথাগুলো তোমরা পয়েন্ট আকারে লিখবে। প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্ন এই চ্যাপ্টারে খ বিভাগের জন্য, আর বিয়ার ল্যাম্বার্ট সূত্রটা গ বিভাগের জন্য, মাঝে মধ্যে টিকাতেও আসে।
এরপরে হচ্ছে তিন নাম্বার বিয়ার ল্যাম্বার্ট সূত্রের সীমাবদ্ধতা। বিয়ার ল্যাম্বার্ট সূত্রের সীমাবদ্ধতা, অথবা তোমরা এটা এভাবে পড়তে পারো, প্রশ্নটা এভাবেও আসতে পারে যে কোন কোন ক্ষেত্রে বিয়ার ল্যাম্বার্ট সূত্র থেকে বিচ্যুতি দেখা যায়। বিচ্যুতি দেখা যায় মানে সীমাবদ্ধতা ব্যাখ্যা করতে বলেছে। এক নাম্বার হচ্ছে ঘনমাত্রা, ঠিক আছে, এক নাম্বার ঘনমাত্রা, যদি ঘনমাত্রা বেশি হয় তাহলে বিয়ার ল্যাম্বার্ট সূত্র প্রযোজ্য হবে না, বেশি হলে not allow, মানে প্রযোজ্য হবে না। এরপরে হচ্ছে দুই নাম্বার এক বর্ণী, মানে এক বর্ণী বলতে বোঝানো হয়েছে এক তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আলোক ব্যবহার না করলে বিয়ার ল্যাম্বার্ট সূত্র প্রযোজ্য হবে না, not allow. তাহলে যখন তোমরা বিয়ার এবং ল্যাম্বার্ট সূত্র কাকে বলে সংজ্ঞাটা লিখবে, সেখানে অবশ্যই বলবে কোনো স্বচ্ছ মাধ্যমের মধ্য দিয়ে যদি এক বর্ণী আলোক রশ্মি প্রবেশ করে তাহলে মাধ্যমের পুরুত্ব বা মাধ্যমের ঘনত্বের সাথে আলোক তীব্রতা হ্রাসের হার আলোকের তীব্রতার সমানুপাতিক। এরপরে তিন নাম্বার হচ্ছে ভেজাল। যদি যেই দ্রবণের ব্যবহার করব সেই দ্রবণে যদি ভেজাল থাকে তাহলে বিয়ার ল্যাম্বার্ট সূত্র প্রযোজ্য হবে না, not allow. এরপরে আর কি কি, যদি দ্রবণের দ্রব্য বিক্রিয়া দেয় তাহলেও not allow, ঠিক আছে। যদি দ্রবণের দ্রব্য পলিমারাইজেশন বিক্রিয়া দেয় তাহলেও এক্ষেত্রে বিয়ার ল্যাম্বার্ট সূত্র প্রযোজ্য হবে না। এরপরে হচ্ছে কালার বর্ণ বা রঙিন দ্রব্য দ্রবণে যদি আয়নিত হয় হয় তাহলেও বিয়ার ল্যাম্বার্ট সূত্র প্রযোজ্য হবে না, not allow. তাহলে এই ছিল আজকের ক্লাস, তিনটা প্রশ্ন সলভ করে দিলাম। আগামী ক্লাসে তিনটা প্রশ্ন সলভ করে দিব। তাহলে অধ্যায় চার থেকে মোট প্রশ্ন পড়বো ছয়টা, আর এই ছয়টা প্রশ্ন থেকে তোমাদের মোটামুটি দুই থেকে দুইটা প্রশ্ন অবশ্যই কমন আসবে, বেশি হলে আরও তিনটা আসতে পারে, তবে দুইটা প্রশ্ন কমন আসবে খ বিভাগে প্লাস গ বিভাগে। বিয়ার ল্যাম্বার্ট সূত্র প্রতিপাদন করো, বিয়ার ল্যাম্বার্ট সূত্রের সীমাবদ্ধতা লেখো, দুইটা একসঙ্গে আসতে পারে, ঠিক আছে। এরপরে হচ্ছে বিয়ার ল্যাম্বার্ট সূত্রের সাহায্যে কোনো অজানা দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করার সমীকরণ বা প্রতিপাদন করো, কিভাবে ঘনমাত্রা নির্ণয় করতে হয়। এই দুইটার মধ্যে যে কোনো একটা আসে, হয় বিয়ার ল্যাম্বার্ট সূত্র, নাহলে বিয়ার ল্যাম্বার্ট সূত্রের সাহায্যে অজানা কোনো দ্রবণের ঘনমাত্রা। এরপরে হচ্ছে খ বিভাগের জন্য একবর্ণী স্পেকট্রোফটোমিটার আর হচ্ছে একরশ্মি স্পেকট্রোফটোমিটার আর দ্বৈতরশ্মি স্পেকট্রোফটোমিটারের মধ্যে পার্থক্য। তাহলে তিনটা প্রশ্ন হলো। আর তিনটা প্রশ্ন হচ্ছে, তিনটা না চারটা, সীমাবদ্ধতা একটা ছিল, চারটা। আর প্রশ্ন হচ্ছে নেক্সট ক্লাসে আর কি, নেক্সট ক্লাসে প্রশ্ন পড়া হবে বর্ণালীমিতি পদ্ধতিতে কিভাবে কোনো নির্দেশকের পি কে এর মান নির্ণয় করা যায়। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, গ বিভাগে একশো পার্সেন্ট পরীক্ষায় আসবে। এরপরে হচ্ছে স্পেকট্রোফটোমিতি টাইট্রেশন কি, এ পদ্ধতিতে কিভাবে ইডিটির সাহায্যে কপারের পরিমাণ নির্ণয় করা হয় বর্ণনা করো। এটা খুব একটা বেশি ইম্পর্টেন্ট না, মোটামুটি দু হাজার সতেরো সালে আসছে এটা। তবে ইম্পর্টেন্ট হচ্ছে পি কে এর মান নির্ণয় করা যায় কিভাবে বর্ণালীমিতির সাহায্যে, এটা ইম্পর্টেন্ট। আর এটা মাস্টার্সেও আছে। তাহলে সামনের ক্লাসে আমরা পড়বো তিনটা, একটা পি কে এর মান কিভাবে নির্ণয় করব, আরেকটা হচ্ছে স্পেকট্রোফটোমিতি টাইট্রেশন কি, এই পদ্ধতির সাহায্যে কিভাবে কপারের পরিমাণ নির্ণয় করব, আরেকটা হচ্ছে বিয়ার ল্যাম্বার্ট সূত্রের সাহায্যে কিভাবে অজানা দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করব। এই তিনটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন পরীক্ষায় আসবে। আর আজকের ক্লাস থেকে যে কয়টা প্রশ্ন পড়লাম তিনটা, এখান থেকে একটা প্রশ্ন পরীক্ষায় আসবে। তাহলে দুইটা ক্লাস থেকে দুইটা প্রশ্ন পরীক্ষায় আসবে। তাই ছয়টা প্রশ্নই পড়বে, ছয়টা প্রশ্নের মধ্যে দুইটা পরীক্ষা আসতে পারে, তিনটা পরীক্ষা আসতে পারে, তবে আসবেই।